অনেকদিন পর দিল্লি বুটিক্সের এত সুন্দর একটা সিল্কের ড্রেস পরলাম, একদম পিওর সিল্ক, এটা পরে ভালোই লাগতেছে। তো আমি আসলে কনফিউজ ছিলাম অনেকগুলো ড্রেস বানানো, যে কোনটা রেখে কোনটা পরবো। অনেক অনেক কালেকশন আসছে আমাদের নতুন ইন্ডিয়া থেকে। সো ফাইনালি আমি এই কালারটা পরলাম, মানে এই ড্রেসটা আমার দেখতে খুব ভালোই লাগছে। আর এর মধ্যে আরও একটা ড্রেস আসছে, এটাও খুবই সুন্দর, আপনার পুরোটা এরকম কারচুপির কাজ করা। হুম সো এই আমি ভাবছিলাম যে গোলাপিটা পরবো, কিন্তু আনফর্চুনেটলি আমার টেইলার্স কি করলো, এটাকে চাপায় না আমার জন্য, মানে এটা ফ্রি সাইজ বডি মনে হয় ফিফটি টু এর উপরে, তো এই জন্য এটার আমি পরতে পারিনি। বাট এই ড্রেসটা অনেক সুন্দর। তো এটা আমি দেখতেছিলাম আর বকতেছিলাম ওদেরকে যে টেলার্স কেন এটাকে কমায় নাই। সো যেটা পরছি এটাও অনেক সুন্দর। সো দিল্লি বুটিক্সের কালেকশনগুলা আমার প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের উপরে আপনার এগুলা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো, এত নিখুঁতভাবে বসানো। দিল্লি বুটিক্সের ফিনিশিং আসলে অন্যরকম থাকে, যারা অরিজিনালটা পরেন তারা আসলে দেখলেই বুঝতে পারবেন। সো এটার প্রত্যেকটা কালার, টোটাল ছয়টা কালার ছিল, সো সবগুলা কালার আসলে একটার থেকে একটা বেশি সুন্দর। আপনি আসলে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। সো আমি যে কালারটা পরছি এটা আমার এমনিতেই ফেভারিট কালার, আমার ম্যাজেন্টা কালার খুবই পছন্দ। আশা করি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে।
ড্রেস এত বেশি সফট, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন এগুলা। এগুলো আপনারা যারা এই ধরনের দামি সিল্ক পরেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। দেখেন একটার থেকে একটা কিন্তু আপনার অনেক বেশি সুন্দর হবে এন্ড কালারগুলো অনেক জোস জোস কালার হবে। আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। সো ফার্স্টে আমি হচ্ছে যে এই কালারটাই দেখাবো, এটা হচ্ছে রেড এর মধ্যে। যারা একদম রেড লাভার আছেন, এটা খুবই সুন্দর একটা লাল দেখেন, এবং এটা হচ্ছে যে আপনার এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা কি দেখেন, জাস্ট এইরকম এইরকম একটা ফ্যাব্রিক। আপনি এইটার ফ্যাব্রিকটা যদি ভালো না হয়েছে আমাকে বলবেন, অরিজিনাল ইন্ডিয়ান না হলে জরিমানা দিব। দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান না হলে জরিমানা দিব। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আপনি কত দিয়ে বডি কত বানাবেন, যত খুশি বডি বানান, আপনি আশি বডি বানান, নব্বই বডি বানান, এটাতে এত কাপড় দেওয়া আছে দেখছেন, এত সুন্দর। এটার আগা গোড়া পুরোটাই এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। Look at this one. আর এইটার এই কাজটার একটা স্পেসিফিক নাম আছে, আমি নামটা ভুলে গেছি। এটার যে এই এমব্রয়ডারিটার জিরো সিকোয়েন্সের কাজ করা দেখেন, এটার আপনার কাজের কোয়ালিটি দেখেন। এটা আমি উল্টা করে যদি দেখাই তাহলে এই যে আপনি বুঝতে পারবেন, এটা কিন্তু আমি উল্টা পাশ দেখাইছি, এইভাবেই কিন্তু আপনার এমব্রয়ডারিটা করা। এটা হচ্ছে ড্রেসের উল্টা পাশ। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসটা এত নাইস, এটা হচ্ছে আমার পরা ড্রেসটার মতো। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা dress. Look at this one. কারো যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন এটাকে নিয়ে নেবেন। এন্ড এই ড্রেসটা হচ্ছে আজকে ডিসকাউন্টে যাবে। তুমি ছেড়ে দাও। এটা দোপাট্টাটাও দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে আমি উল্টা পাশটা দেখাইলাম এই জন্য যেন আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন এগুলা কিন্তু সব এমব্রয়ডারির সাথে এরকম ছোট ছোট জিরো সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির সাথে এরকম ছোট ছোট জিরো সিকোয়েন্সের কাজ করা। ওকে, আর এইটা কিন্তু কোনো ইনার দিয়ে আপনাকে পরতে হবে না, কোনো ইনার লাগবে না পরতে। ড্রেসটা জাস্ট নিবেন, বানাবেন আর পরে ফেলবেন। দাঁড়াও এটা একটু সুন্দর করে ধরে নেই, এগুলা অনেক সফট তো, শরীর থেকে খালি পড়ে যায়।
So yes, this is your beautiful dress. কার এটা পছন্দ হইতেছে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। যার এটা লাগতেছে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন জিনিসটা দেখতেই কিন্তু কত ভালো লাগতেছে, তাই না? ড্রেসটা দেখতেই কিন্তু সেই লাগতেছে, অনেক সুন্দর এটা। এটা বানানোর পরে আমারটার মতো এরকম সুন্দর লাগবে। এরপর আসেন আমরা একটা একটা করে দেখাই। এটা কি আমারটার মতো সেম না? এটা হচ্ছে আমারটা দেখেন, আমারটার কিন্তু এক রকমের প্রিন্ট, আর এটা দেখেন আরেকটু ডিফারেন্ট প্রিন্ট। এই যে দেখেন same colour, same colour but not same print. দেখেন এটা এক রকমের প্রিন্ট, আমারটা কিন্তু এক রকমের প্রিন্ট। হ্যাঁ, দুইটা কিন্তু ডিফারেন্ট প্রিন্ট। এই মডারেটর গুলারে এটা একটা করে দাও তো। এটা দেখেন, মাই গড, এত নাইসলি দেখেন এটা এখানে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজটা করা আছে। আপনার পুরাটা ড্রেসে কিন্তু এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। আমি উল্টা করে দেখাই, দেখছেন? You can see, look at this one, এত নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা করা আছে পুরাটা ড্রেস। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এত সুন্দর, এত সফট। দেখেন look at this one, just দেখেন ড্রেসটা। এটা হচ্ছে আমার পরাটার মতোই কিন্তু ডিফারেন্ট প্রিন্ট, হ্যাঁ not same, এটা কিন্তু আপনার ডিফারেন্ট। দেখেন নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন। এই ড্রেসগুলো আমার এই জন্যই এত ভালো লাগে, এত কাপড় দেওয়া। ওয়াও মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর। যারা আছে না যে আপনার প্রেগনেন্ট আপুরা, তারা কিন্তু একটু সফট কাপড়ের মধ্যে ড্রেস খোঁজেন। আপু আপুরাও কিন্তু এটা ইজিলি ক্যারি করতে পারবেন, because এটা অনেক বেশি সফট এন্ড অনেক বেশি কমফোর্টেবল। দোপাট্টাও কিন্তু এরকম করে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে এমব্রয়ডারি করে। আমি উল্টা করে দেখাই যেন আপনারা কাজের প্যাটার্নটা বুঝতে পারেন এন্ড ফিনিশিংটা বুঝতে পারেন। লুক, দোপাট্টাও কিন্তু এরকম করে এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে এন্ড ভেরি ভেরি নাইস একটা দোপাট্টা। সো এইটা যদি আমি আপনাকে ড্রেসটা এরকম করে ধরে দেখাই, লুক এত সুন্দর একটা ড্রেস। আপনি জাস্ট দেখেন, কারো যদি এইটা ভাল লাগে সেইটাকে নিয়ে নেন। Wow, this is your beautiful dupatta, this is your beautiful dress. Look অনেক সুন্দর। যার এটা লাগতেছে, এটা এত সফট যে আমি গায়ের মধ্যে ধরে রাখতে পারতেছি না। দেখেন এই যে দেখেন অনেক nice dress with nice dupatta, beautiful dupatta. Look at this one, কি সুন্দর দোপাট্টা, কি সুন্দর একটা ড্রেস। দেখেন এত সফট যে এটা আমি গায়ের মধ্যে ধরে রাখতে পারতেছি না, খালি পড়ে যেতেছে। এত জোস একটা কালেকশন। কার এটা লাগবে তাড়াতাড়ি করে এখন স্ক্রিনশট নেন। আর এই যে দেখেন এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই ভালো হবে। সো এই ধরনের ড্রেসগুলো যারা পছন্দ করেন তারা দেখার সাথে সাথে করে নিয়ে নেবেন। দাও আমার কাছে দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও। এইটার এই যে এই প্রিন্টের মধ্যে কিন্তু আমি রেড কালারটা একদম লাইভের শুরুতে দেখাইছিলাম। এই যে দেখেন সেম ভাবে এমব্রয়ডারির সাথে এইরকম ছোট ছোট করে জিরো সিকোয়েন্সের কাজ করা। এই যে আমি উল্টা করে দেখাইলাম, উল্টা করে দেখাইছি, আপনি এমব্রয়ডারির প্যাটার্নটা আর ড্রেসের ফিনিশিংটা যেন বুঝতে পারেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এই ড্রেসগুলা এত বেশি সুন্দর, জাস্ট ট্রাস্ট মি, আপনি জাস্ট নিবেন আর পরে ফেলবেন, এত পছন্দ হবে আপনার। দেখেন এগুলা হচ্ছে নিচের দিকে আপনার হাতার কাপড় দেওয়া আছে, আপনার যে কোনো সাইজ আপনি বানায় পড়তে পারবেন। দেখেন যে কোনো সাইজ। এন্ড এইটা হচ্ছে, এটার দোপাট্টাটা আমার গায়ের মধ্যে ধরে দাও, এই যে দেখেন, here is your beautiful dupatta, you can see, look at this one. পুরো দোপাট্টাই কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরোটা দোপাট্টায়ও কিন্তু আপনার এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজটা করা আছে। Okay, so look, you can see the সালোয়ারের কাপড়টা দাও। এটা দেখেন সালোয়ারের কাপড়টা আমার হাতের মধ্যেই আছে, অনেক সুন্দর। যার এই ড্রেসটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
হলুদটা দাও, হলুদটা।
দেখেন এটা হচ্ছে, দেখেন দোপাট্টার মধ্যেও কিন্তু এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন পুরো দোপাট্টায়, আমি একটু উল্টা করে দেখাই, এই যে দেখেন উল্টা করে দেখাইলে আপনি বুঝতে পারতেছেন পুরোটা দোপাট্টায় কিন্তু এরকম করে কাজ করা আছে। এত নাইস এই ড্রেসগুলা, এত মানে সুন্দর। যারা এই ধরনের পিওর সিল্কের দামি ড্রেস যারা খুঁজেন তারা কিন্তু এই ড্রেসগুলো আপু নিয়ে নিন, একটার থেকে একটা বেশি সুন্দর। এন্ড I think আপনাদের সবার অনেক পছন্দ হবে। এন্ড এই ড্রেসগুলো আমি জাস্ট একটা দাম ধরে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, লুক, এটার এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন, লুক এট this one. এটা হচ্ছে আমারটার মতো না, আমারটার মধ্যে কিন্তু এইভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা করা। লুক At this one.
আপনারটারই colour.
এটা হচ্ছে আমার পরাটার কালার, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যেটা পরছি না, একদম আমার পরাটার কালার, এটা একদম সেম প্রিন্টের মধ্যে দেখেন আমার পরাটার কালার। আল্লাহ, এই কালারটাও কি সুন্দর লাগতেছে না? দেখি ওড়নাটা ধরে দাও তো ভাই। ওড়নার মধ্যেও কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর। দেখেন ওড়নাটাও দেখেন এইরকম করে আমি উল্টা করে দেখাই, দেখেন ওড়নার মধ্যেও কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা, ছোট ছোট সিকোয়েন্স বসানো আছে। Look at this one, oh my god, এটা হচ্ছে আমার পরাটার কালার, দেখছেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। বাট এই সমস্যা হচ্ছে এগুলো আমি ধরে রাখতে পারতেছি না, ধরি আর পইরা যায়, বুঝছেন? অনেক সুন্দর। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার, ধরতেছে আর পরে যেতেছে, এত বেশি সফট আমি ধরে রাখতে পারতেছি না। দাও তো এটা সালোয়ারটা দিয়ে দাও। এন্ড এই হচ্ছে আপনার এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় কিন্তু অনেক কাপড় দেওয়া। হ্যাঁ, এগুলা অনেক নাইস কালেকশন, দামি কালেকশন তো বুঝতেই পারতেছেন। এরপরে আসেন এই ডিজাইনটার মধ্যে একটা লাল কালার আছে। হ্যাঁ, আমি পরে আসছি ম্যাজেন্টা, আর এটা হচ্ছে রেড কালার। ম্যাজেন্টা আর রেড এর পার্থক্যটা আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই কালারের। এটা হচ্ছে আমি পরছি লালটা, আর এটা হচ্ছে ম্যাজেন্টাটা। দেখেন সেম আমার, না এটা ডিফারেন্ট ডিজাইন না, এটা হচ্ছে আবার ডিফারেন্ট ডিজাইন। এই যে দেখেন আমি উল্টা করে দেখাইলাম, আমি ড্রেসটাকে উল্টা করে দেখাইলাম, আপনি যেন কি পরিমাণ এমব্রয়ডারি করা সেটা যে বুঝতে পারেন। এই যে দেখেন, এইবার আসেন এই ড্রেসের ডিজাইনটা দেখেন, একদম আগা গোড়া এরকম নাইসলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। দেখেন আগা গোড়া নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এই ড্রেসগুলা একদম চিকচিক করতেছে, চিকচিক করতেছে, আর এত পইরা এত আরাম পাবে। নিচে থেকে হাতার কাপড় দেওয়া আছে, আপনার কোনো ইনার লাগবে না, কোনো ইনার লাগবে না, জাস্ট নিবেন, বানাবেন আর পরে ফেলবেন। লুক, দেখবেন এইটা হচ্ছে, দেখেন এটার দোপাট্টাটা, উফ এটার দোপাট্টাটাও সুন্দর না?
হুম, অনেক সুন্দর এটা কালার।
দেখো ফাহিম, অনেক সুন্দর। এই ড্রেসটা বেস্ট ওয়ান, এটা অনেক সুন্দর। Look at this beautiful dupatta. দোপাট্টাও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। সালোয়ারটা দিয়ে দাও, সালোয়ারটা দিয়ে দাও। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। কার এটা লাগতেছে সে এটাকে দেখেন, পুরা ড্রেস দেখছেন কাজ করা। এটার দোপাট্টাটা দেখছেন আপু কি সুন্দর লুক, ভেরি ডিফারেন্ট। ওয়াও, এটা বেস্ট ওয়ান। এটা এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, সবগুলোই সুন্দর। এটা হচ্ছে দেখেন উল্টা পাশ করে এইরকম আমি দেখাই দেবো, সবগুলোই সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটাই আপনি ফেলতে পারবেন না। এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে, পুরোটা দোপাট্টাই দেখেন। ওয়াও, ও মাই গড, পিওরের দোপাট্টা এত সুন্দর। এন্ড ড্রেসটা তো আমি দেখাই দিছি, এইটা নিয়ে আমি কি বলবো, একদম রেড কালার, এটা খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস এটা। এরপরে আসেন একদম ফাইনালি এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমারটা। হ্যাঁ, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। হ্যাঁ, এই যে এটা কিন্তু আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন, এটা ধরাধরির কিছু নাই, এটা আমি পরে আছি সেম টু সেম আমারটা। এই যে দেখেন সেম ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, just look at this one, same ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এইটার দোপাট্টা হচ্ছে এইটা, এই যে দেখেন এইটার দোপাট্টা হচ্ছে এইটা, দেখেন খুবই সুন্দর দোপাট্টা। এটা তো আমি পরেই আছি ড্রেসটা, আর এটা হচ্ছে আমার পরাটা দোপাট্টাটা, just look amazing beautiful collection. এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, আর এই ড্রেসটা যাদের যাদের লাগে, এইটার আমি দেখি একটা প্যাকেট দেখি, Discount প্রাইসটা লেখা আছে প্যাকেটের মধ্যে, ডিসকাউন্টে দিয়ে দিব। হ্যাঁ, এটা কি এটার প্যাকেট নাকি? না, এটার প্যাকেট এটা না। ফাহিম, এটার প্রাইস পাইছো ফাহিম?